লাগবে না, তারপরে কলা, তারপরে কাপড়, তারপরে কোটি কোটি টাকার। মোটামুটি একটা বড় ব্যবসা হতে 25 থেকে 30 বছর লাগবে। বয়সের একটা বড় অংশ পার হয়ে যাবে। একদিনই আপনি লোন নিয়ে কোটি কোটি টাকা, 600 কোটি টাকা লোন নিয়ে ব্যবসা করলেন, তো আর একজনের টাকা। এটা আপনি কি দেখাচ্ছেন? কলকাতায় হেরোইন কেনা ঢাকায় বিক্রি করে রাতে রাতে ধনী, এর নাম ব্যবসা। এই ব্যবসায় টাকা যদি উপার্জন করেন তো এমন একদিন আসবে মানুষ সব জমি জায়গা ব্যবসা বাণিজ্য সব দখল করে নেবে, ওই পথই বন্ধ। তখন আপনারও থাকার জায়গা হবে না, আপনার বউয়েরও থাকার জায়গা হবে না। কুড়ে ঘর বানিয়ে থাকেন, ওতে কেউ আপনাকে বের করে দিবে না, আপনারটা ভালো আছে। সম্মানিত দিনী ভাই বোন, আল্লাহর নবী চিরদিন সালাম ফেরার পূর্বে কবরের শাস্তি থেকে বাঁচতে চাইতেন। আজকের আলোচনা, আল্লাহর নবী বলছেন যে তোমরা নিজেকে জাহান্নাম থেকে বাঁচাও, পরিবারকে বাঁচাও। তো নিজেকে বাঁচানোর জন্য একটা হাদিস বলে এ অংশ শেষ করি। উকবা ইবনে আমের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একদা আল্লাহর নবীকে জিজ্ঞাসা করা হলো, মান্না যাও, বাঁচার পথ কি, জাহান্নাম থেকে বাঁচার পথ কি? তখন আল্লাহর নবী বললেন যে আলজিম লিসানাক, মুখখান বন্ধ রেখো, জাহান্নাম থেকে বেঁচে যাওয়া। মুখ ব্যবহার করবেন না, ভালো কথা ছাড়া মুখ ব্যবহার করবেন না, দোকানে বসে আড্ডা পিটবেন না। চিরদিনের জন্য আড্ডা পিটা হারাম। চিরদিনের জন্য দুইজন যেখানে বসে আছে সেখানে বসে গল্প করবেন না। পরে একটা কথা বলতাম, বুখারী মুসলিমের হাদিস, ওইটা এখনই টেনে নিয়ে এসে বলে এই জায়গাটা পূর্ণ করে আগের দিকে যাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একরাহুল কালামা বাদাল ইশায়ে, একরাহুন নাওমা কাবলাল ইশায়ে। আল্লাহর নবী এশার সালাতের পরে কথা বলা ঘৃণা করতেন। আল্লাহর নবী এশার সালাতের আগে ঘুমিয়ে যাওয়া ঘৃণা করতেন। এটা হলো আদর্শ পরিবারের সবচেয়ে বড় দিক। যদি ছেলে মেয়ে পড়া বাদ দিয়ে গল্প করে, তাহলে বুঝতে হবে এই বাপ তার সৎ বাপ। ছেলে মেয়ে যদি এসার পরে এখানে সেখানে আড্ডা পিটে রাত 12টায় বাড়িতে আসে, তখন দেখছে যে তার মা তার জন্য খাদ্য সুন্দর করে শোকেজে সাজিয়ে রেখেছে। এটা মা নয়, এটা হলো তার সৎ মা।
এটা হলো তার সৎ মা। যতক্ষণ পর্যন্ত ছেলে বাড়িতে প্রবেশ না করেছে ততক্ষণ পর্যন্ত মা পাহারা দেবে। আল্লাহ নবী বলেছেন হলো পাহারাদার। রাত 12টায় বাড়িতে ঢুকেছে, ভাত দেওয়া বহু দূরের কথা, আগে প্রমাণ হতে হবে সময় কোথায় কাটিয়েছ। জন্ম দিয়েছি আমি, দুধ খাইয়েছি আমি, লালন পালন করেছি আমি, অক্ষরে অক্ষরে আমাকে বুঝাতে হবে, তারপরে কোনো কথা। শুনে রেখো, আমি তোমার মা বলছি, যদি বুঝাতে না পারো আমি তোমার পিঠের চামড়া তুলে দেবো। এ হলো মা। তাহলে ও হলো পরিবারের দায়িত্ব পালন করে। আল্লাহর নবী যে বললেন যে এশার সালাতের পরে আল্লাহর নবী কথা বলা ঘৃণা করতেন, হাদিস তো বুখারী মুসলিম। এশার সালাতের পরে কথা বলা ঘৃণা করতেন, আর এশার সালাতের আগে ঘুমিয়ে যাওয়াকে ঘৃণা করতেন। তা আপনি কেমনে বসে গল্প করেন এভাবে? আর তোমার কানে ইয়ারফোন লাগা থাকে, ঘন্টার ঘন্টা কেমনে চলে? ভোর রাত পর্যন্ত তুমি মোবাইলে ল্যাংটা মেয়ে দেখতে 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 তোমার সকাল হয়ে গেছে, তখনও তোমার বাপ বেঁচে আছে, এই কথা তোমার মিথ্যে। তোমার বাপ বেঁচে নেই। জন্ম দিতে পারলে বাপ হওয়া যায় না, 30 বছর থেকে বলছি। তুমি 12টা 1টা 2টা পর্যন্ত মোবাইলে ল্যাংটা মেয়ে দেখে চক্ষু ঠান্ডা করে, কলিজা ঠান্ডা করে, জানটা সহাত করে তুমি রাত কাটাও, তখনও তোমার বাপ বেঁচে আছে আছে, এই কথা ঠিক নয়। দেখো, তোমার নাম মুসলিম আর তোমার ধর্মের নাম ইসলাম। মুসলিম মানে মেনে নিয়েছি, আর ইসলাম মানে মেনে নেওয়া। ইসলাম মানে মেনে নেওয়া। মুসলিম মানে নত হলাম, আর ইসলাম মানে নত হওয়া। তো তোমার ধর্মের নাম হলো নত হওয়া, আর তোমার নাম হলো নত হয়েছে। তোমার নাম হলো নত হয়েছে। কার কাছে নত হয়েছ? ধর্মের সব নীতির কাছে নত হয়েছি। ধর্মের সব নীতির কাছে নত হয়েছি। একটা ছোট্ট ধর্ম, ডান হাতে এটা ধরতে হবে, দিয়ে মানুষকে দিতে হবে, বাম হাতে নাই। এটা হলো আমার ধর্মের নীতি, এটা হলো আমার ধর্মের নীতি।
তো এইটা যদি তোমার খারাপ অভ্যাস হয়ে যায় তাহলে তুমি টিকতে পারবে না। মানে তুমি দেখবে যে বাম হাতে ব্যবহার করছো। আব্দুর রহিম যখন ফিলিস্তিনিদের সাহায্য দেওয়ার একটা ব্যবস্থা করলো আমার উপস্থিতিতে মিশরে, তো অনেকগুলি পুরুষ নারী উপস্থিত হয়েছে। মেয়েগুলো প্যান্ট পরে আছে, কেউ কেউ পর্দা করে আছে। তারা একবারে মূল আরবি, অরিজিনাল আরবি ওরাই, সব নবীর বাড়ি ঘর ওখানে জেরুজালেমে বাইতুল মুকাদ্দাসে। তো এখন আমি যখন ওই খাদ্যের এগুলো বাক্সগুলো পাত্রগুলো দিচ্ছিলাম, তো সবাই বাম হাতে নিচ্ছে। তা আমি বন্ধ করলাম, দিয়ে 4-5 মিনিট ডান হাতে নিতে হবে এই বক্তব্য দিলাম, হাদিস পড়ে শোনালাম। তো আমি হাদিস যা বুঝি, আমি আজ করলাম যে ওরা আমার চেয়ে বেশি বুঝলো। কেননা আরবি ভাষায় হাদিস, ওটা আল্লাহর নবীর মুখের ভাষা, আর ওরা হলো মূল আরবি, কাজে ওদের কাছে কথা বোঝা কি হলো, সহজ হলো। তাতে ভাবখানে মনে হলো যে আমার চেয়েও বেশি বুঝলো। এবার যখন বক্তব্য বন্ধ করে দিলাম তো বাম হাতে নিল। বলেন তো কেন? অভ্যাস, অভ্যাস হয়ে গেছে। আর এইটার আল্লাহর নবী খুব আফসোস করেছেন। তাতে তিনি বলেছেন, পৃথিবীর মানুষ শুনে রেখো, আমার উম্মত ইহুদি খ্রিস্টানদের সাথে মিশে যাবে চাল চলনে, পোশাক আশাকে, কৃষ্টি কালচারে, নিয়ম নীতিতে, খাতা কলমে, অফিস আদালতে, সওয়া চলাতে, গাড়ি ঘোড়াতে, সব কিছুতে আমার উম্মত ইহুদি খ্রিস্টানদের সাথে মিশে যাবে। মিশে যাবে বুঝাতে গিয়ে এভাবে বলছেন, ডান হাতের বিঘত যেমন বাম হাতের সমান, তেমনি ভাবে সমান সমান মিশে যাবে। ডান পায়ের জুতা যেমন বাম পায়ের সমান, সমান সমান মিশে যাবে। বলতে বলতে ভাষাগত তিনি নিচে নামতে লাগলেন। নিচে নামতে নামতে তিনি বলছেন, পৃথিবীর মানুষ শোনা রেখো, ইহুদি খ্রিস্টান যদি মায়ের সাথে জেনা করে, আমার উম্মত মায়ের সাথে জেনা করবে। নেন এবার এখানে যতগুলো ছেলে আছে, অনেকের মাথার চুলের উপর দিক বড় আছে, চাচা আছে নিচের দিক। এটা কোথা থেকে পেলে? তোমার গায়ে একটা গেঞ্জি আছে, 10 লেখা আছে, আর না হলে কার্টুন আছে। এটা কি? তোমার মা একটা আয়না কিনেছে, সেটা হলো কাতল মাছ। এটা কি? তোমার মা একটা প্লেট কিনেছে, সেটা হলো চিংড়ি মাছ। এটা কি? তোমার বাপ একটা জায়নামাজ কিনেছে, সেটা হলো একটা চকচকে ছবিওয়ালা কাবা ঘরওয়ালা। আমাদের বাসাতে যাও তো, জায়নামাজ দিব তোমাকে সালাত আদায় করতে ইনশাআল্লাহ, এক কালার।
তোমাদের মসজিদখানা বানালছ তো মেহরাবের দুই দিকে একবারে কাবা ঘরে টাইলস লাগালছ, কত সুন্দর ঝকঝকে করে। জমিদারের বেটা, হুজুর হলো জমিদার, আর সভাপতি সেক্রেটারি হলো জমিদারের ছেলে। মসজিদ সাজিয়েছে, ধর্ম পাগল হয়ে গেছে। আমার উম্মাত ইহুদি খ্রিস্টানের সাথে মিশে যাবে। এখন যত মহিলা এখানে বসে আছে দিন ধর্ম শিখতে, তারা সব মুসলমানের মেয়ে, দিন ধর্ম শিখতে এসেছে। শত হাজারো মেয়ের নখ বড় আছে, নেইল পালিশ দেওয়া আছে। অথচ আল্লাহর নবী বলছেন ইহুদি খ্রিস্টানদের পতিতালয়ের মেয়েদের বৈশিষ্ট্য হলো নখ বড় রাখা, নখে নেইল পালিশ দেওয়া। ইহুদি খ্রিস্টানদের পতিতালয়ের মেয়েদের বৈশিষ্ট্য হলো নখ বড় রাখা, নখে নেইল পালিশ দেওয়া। ইহুদি খ্রিস্টানদের পতিতালয়ের মেয়েদের বৈশিষ্ট্য হলো নখ বড় রাখা, নখে নেইল পালিশ দেওয়া। এটা কি? একবারে নগদ বাপ হাজি মানুষ, প্রত্যেক রামাজানে উমরা করে, ওর মাথায় টুপি আছে ওর বাপের, আর মেয়ে মাস্টার ডিগ্রি পাস করেছে, একবারে দিয়ে স্কিন পায়জামা পরে আছে, সুন্দর করে অঙ্গ প্রত্যঙ্গ সব দেখা যাচ্ছে, টাকা লাগবে না, মোহর লাগবে না, সব। ওর বাপের মাথায় টুপি আছে, ধনী মানুষ, প্রতি বছর উমরাতে যায়, হজও যায়, মেয়ে এভাবে সাথে আছে। সম্মানিত দিনী ভাই বোন, এখানে দুইটা হাদিস আদর্শে বলে যাই, যেহেতু এই মুহূর্তে এই কথা এসেছে তো এটা আগে বলিনি। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, সব নবীর আদর্শ 10টি, সব নবীর বৈশিষ্ট্য 10টি, সব নবীর শিষ্টাচার খাসলাত অভ্যাস 10টি। সব নবী, আদম আলাইহিস সালাম তাই, ইব্রাহিম আলাইহিস সালাম সেটাই, দাউদ নূহ আলাইহিস সালাম সেটাই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেটাই, সব নবী একই। এক কাসু সারেব, মোচ কেটে ফেলা। কোন নবীর মোচ বড় ছিল না, তবে মোচ ব্লেড দিয়ে কাটা যাবে না, চেঁচে ফেলা যাবে না, কেটে ফেলতে হবে। পুরুষের পরিচয় থাকতে হবে। এফাউল লোহা, দাড়ি বড় করা সব নবীর নীতি, অভ্যাস, শিষ্টাচার। দাড়ি চেঁচে ফেলা হারাম, ছোট করাও হারাম। দাড়ি চেঁচে ফেললে অভিশাপ হবে। কেন? ও এখন মহিলা হতে চায়।
মোহাম্মদের দাড়ি। এই জন্য আল্লাহ নবী বলেছেন অভিশাপ। দাড়ি চেঁচে ফেললে চোখের পাওয়ার কমে যায়, দাড়ি চেঁচে ফেললে স্ত্রী মিলনের ক্ষমতা কমে যায়। আদর্শ পরিবার বইয়ে বিস্তারিত লেখা আছে। সব নবীর শিষ্টাচার এটা। তিন, আসেওয়াক, মেসওয়াক করা, দাঁত পরিষ্কার করা সব নবীর অভ্যাস, একবারে আদম থেকে নিয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত। তবে আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুব শক্ত স্থানে অবস্থান করতেন দাঁত পরিষ্কারের ব্যাপারে। তিনি বলেছেন, লাউলা শুক্কালা উম্মতি লা আমারতুম ইয়াতাসাওয়াকা ইনদা কুল্লি সালাতিন, আমি যদি ভারী না মনে করতাম আমার উম্মতের উপরে, প্রত্যেক সালাতের সময় দাঁত পরিষ্কার করা ফরজ করে দিতাম। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আল্লাহ নবী বলছেন, জিবরাইল যখনই আমার কাছে আসেন বলে দাঁত পরিষ্কার করেন, দাঁত পরিষ্কার করেন। যখনই জিবরাইল আমার কাছে আসেন, আমাদের নবী বলেন, তখনই জিবরাইল বলেন দাঁত পরিষ্কার করেন, দাঁত পরিষ্কার করেন। তো মনে হচ্ছে যেন কাদ উহুফিয়া মুকাদ্দামা ফিয়া, আমি দাঁত পরিষ্কার করতে করতে মুখের সামনের দিক ছিলেই ফেলি নাকি। তখন আমি আর একটা কথা বলেছি যে আমাদের নবী যদি নূরের তৈরি হয় তো জিবরাইলও নূরের তৈরি। তো জিবরাইল কয়বার দাঁত পরিষ্কার করেন যে আমাদের নবীকে দাঁত পরিষ্কার করতে বলছেন? দুইজনই কিসের তৈরি? জিবরাইল আলাইহিস সালাম নূরের তৈরি, আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হচ্ছেন মাটির তৈরি। তো দুইজনই যদি নূরের তৈরি হয় তাহলে কাউকে মেসক করা লাগবে না। তো জিবরাইল যে আমাদের নবীকে এতবার মেসক করতে বলছেন, তো জিবরাইল কয়বার করেন? একবারও করেন না। কেন? ওনার মুখে কোনো গন্ধ নেই, মানবিক গন্ধ নেই, উনি নূরের তৈরি, যাদের এরকম কোনো কিছু ঘটবে না। তাহলে বুঝতে হবে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নূরের তৈরি নন, মাটির তৈরি, যার কারণে জিবরিল এভাবে বলছেন। আমি তখন মানবিক গন্ধ বলেছি, রাসূলের মুখখান গন্ধ করছে এ কথা বলিনি। যে আমাকে গালি দিচ্ছে ও মনে করছে যে ফেসবুকই মনে হয় হাইকোর্ট, তো ফেসবুক হাইকোর্ট নয়। আমি অন্তত তাকে আলেম বলিনি, তার বিরুদ্ধে আমার কিছু বলার দরকার নাই। তবে যারা মানুষের পিছে লাগে, মানুষের বিরুদ্ধে কথা বলে, আপনারা মানুষ হিসেবে মনে রাখবেন এরকম মানুষ আলেম নয়।
আলেমের একটা স্বভাব ভিন্ন। আপনি যদি আমাকে গালি দিয়ে ধুয়ে ছেড়ে দেন, আপনার আমি নাম নিব না, বরং গালি দিতে দিতে যদি আপনার কথা বন্ধ হয়ে যায় তাহলে আমি আবার রিং দিয়ে বলবো, ভাইজান আপনার কি আর কোনো গালি বাকি ছিল? থাকলে সেটা বলে নেন, আমি এই জন্য আবার রিং দিলাম যে আপনার টাকা শেষ হয়ে গেছে নাকি। কই, আমি তো কোনোদিন প্রত্যুত্তর দেওয়া প্রয়োজন মনে করিনি 90 সাল থেকে। শুনুন, নবীগণের বৈশিষ্ট্য মেসওয়াক করা। 4, কাসুল আজফারে নখ কাটা, পুরুষ নারী একই হুকুম। 5, ইন্তেশাকুল মা, অজু করার সময় ভালো করে নাকে পানি দিয়ে নাকটাকে ঝাড়তে হবে, কেন নাকে শয়তান বাস করে রাতে। এই জন্য সব নবীর অভ্যাস এইভাবে নাক পরিষ্কার করতেন। তারপরে নাকফুল এবেতে বগলের লোম উঠিয়ে ফেলতে হবে, পুরুষ নারী একই হুকুম, ব্লেড ব্যবহার করা হবে না, পুরুষ নারী একই হুকুম। তারপরে হালাকুল আনাত, নিচের লোম পরিষ্কার করতে হবে, ঊর্ধ্বে টাইম 40 দিন, যেভাবে সহজ যেভাবে সম্ভব, পুরুষ নারী একই হুকুম। তারপরে ইন্তেকাসুল মা, পেশাব পায়খানার পরে পানি দিয়ে পবিত্রতা অর্জন করতে হবে। আগে ঢেল টিস্যু পেপার পরে পানি, এইটা বিধান নয়। আল্লাহর নবী পানি দিয়ে পবিত্রতা অর্জন করতেন। সব নবী পেশাব পায়খানার পরে পানি ব্যবহার করতেন পবিত্রতার জন্য, পরে হাত মাটিতে মেজে নিতেন। একাধিক সহিহ হাদিস বুখারী মুসলিমের। আর এখন যেটা পড়ছি সেটা মুসলিম। আগে ঢেল টিস্যু পেপার পরে পানি, এটা বিধান নয়। এরপরে 40 কদম হাঁটা, এটা তো প্রশ্নই আসে না। আবার পায়ের উপরে পা উঠানো, আবার খক খক করে কাঁসা পবিত্রতার জন্য। যদি তাই হয় যে 40 কদম হাঁটতে হবে, খক খক করে কাশতে হবে, পায়ের উপরে পা উঠাতে হবে, তো তাহলে তার বউকে করা লাগবে না? আর বউ টিস্যু পেপার নিয়ে 40 কদম হাঁটবে, ঢেল নিয়ে পায়ের উপরে পা উঠাবে, খক খক করে কাশবে, কেননা ও জান্নাতে যেতে চাইয়ে যাবে না। ধর্ম এরকম নয়, ধর্ম এত পাগল হয়নি। চাঁপাই নবাবগঞ্জের মহিলা মহিলা বৈঠকে বলছে, বুবু শাড়ি পরে নামাজ পড়িও না বুবু, শাড়ি পরে যদি নামাজ পড়ো বুবু তাহলে একটা ল্যাঙ্গট পরে নিও, নইলে বুবু লজ্জা স্থানের যোগাযোগ মাটির সাথে হবে, বুবু মাটি অভিশাপ করবে। বুবুর সব কথাই নাকি বোখারিতে আছে।
একেবারেই মিথ্যে। এটা যেমন 40 কদম হাঁটা একেবারে মিথ্যে, সব নবীর বৈশিষ্ট্য এটা। শুনুন, এক, মুখ বন্ধ রেখো, জান্নাত পেয়ে যাবা। দুই, জরুরি প্রয়োজন ছাড়া বাইরে যাবা না, জান্নাত পেয়ে যাবা। তিন, পাপের জন্য কাঁদো, জান্নাত পেয়ে যাবা। তিনটে। এটা আমার আপনার জন্য থাকলো, পরিবারের জন্য এখন চলে যাচ্ছে। আমার আপনার সম্ভব গাভীর বান থেকে, বাঁট থেকে চাপ দিয়ে দুধ বের করে ভিতরে ঢোকানো যেমন অসম্ভব, ভিতরে ঢোকানো যাবে? যাবে না তো। এটা আল্লাহ রসুলের মুখের ভাষা, আমি আপনাকে বাংলা করে শোনালাম।